সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বিলে কিভাবে হাঁস পালন করে এরকম একজন তরুণ উদ্যোক্তার হাঁসের ফার্মে। আমরা তার কাছে আজকে জানবো উনি এই ভাসমান অবস্থায় এরকম একটা বড় বিলে কিভাবে হাঁসগুলো পালন করতেছে, উনি এই হাঁস পালন করে কতটা ভালো আছে এবং হাঁস পালন কতটা লাভজনক, এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই তরুণ উদ্যোক্তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন ভাই?
এই যে হাঁস দেখতেছি, হাঁস তুললাম।
আচ্ছা আচ্ছা, মানে এই বিলেই তো আপনি সারাদিন রাখছিলেন?
হ্যাঁ, এই বিলে আমাদের হাঁস সারাদিন ছিল, একটু আগে তুলে নিয়ে আসলাম।
হ্যাঁ, মানে এখন সন্ধ্যা আসতেছে বিধায় আপনারা ওদের ডেরায় নিয়ে আসলেন,
হ্যাঁ হ্যাঁ, রাখার জন্য।
এখানেই কি রাত্রে থাকবে?
হ্যাঁ, এখানেই থাকবে।
আচ্ছা ভাই, আপনার এই বিলে কিভাবে আপনি বিনা খরচে বা বিলে কিভাবে আপনি হাঁস লালন পালন করতেছেন এই বিষয় নিয়ে কথা বলবো। সর্বপ্রথম আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ ফিরদাউস মিয়া, জেলা গাইবান্ধা, গ্রাম আকন্দপাড়া।
আচ্ছা ভাই, আপনি এই বিলে যে হাঁস পালন করতেছেন, আপনি কতদিন থেকে এই ধরনের হাঁসগুলো পালন করেন?
বয়স আমার 15-16 বছর, তখন থেকে আমি হাঁস পালন করি, এখনও করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি যে বিলে সারাদিন হাঁসগুলো রাখেন বা রাত্রেবেলায় ডেরাই নিয়ে আসছেন বা আপনার শেডে নিয়ে যান, বিলে যখন বিচরণ করে তখন কি এদেরকে কোনো খাবার দিতে হয়?
না, বিলে কোনো খাবার দেওয়া লাগে না, সারাদিন বিলে অনেক প্রচুর খাবার আছে,
হুম। আচ্ছা আচ্ছা ভাই, তো বিলে খাদ্য দিতে হয় না কেন? মানে বিলে যে এরা ঘুরে বেড়ায় এতে খাদ্য দিতে হয় না কেন?
বিলে প্রচুর শামুক আছে, এরা ঘুরে ফিরে খায়।
হুম। আচ্ছা, এই মুহূর্তে আমরা যে ডেরাতে আছি ভাই, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে প্রায় 2000-এর উপরে হাঁস আছে।
আচ্ছা, এখানে কি পুরুষ মহিলা উভয়ই আছে নাকি শুধু কোনো একটা?
হ্যাঁ, এখানে সব ধরনের হাঁসে আছে।
আচ্ছা, আপনারা হাঁসগুলো যে লালন পালন করেন এটা কিসের উদ্দেশ্যে করেন, মাংস নাকি ডিমের উদ্দেশ্যে করেন?
আমরা ডিমের উদ্দেশ্যে করি।
আচ্ছা, সেক্ষেত্রে কি ছোট থেকে বড় করেন নাকি রেডি হাঁস নিয়ে আসেন?
হ্যাঁ, ছোট ছোট থেকে বড় করি, আবার রেডি হাঁসও নিয়ে আসি।
আচ্ছা, ও তো দুই রকম হাঁসই আপনাদের কাছে থাকে।
হ্যাঁ
এখন আমরা একটা উন্মুক্ত জায়গায় আছি, আপনাদের শেড নাই?
আছে,
তো শেডে কি হাঁস আছে ওখানে?
বাচ্চা আছে, আবার ডিম পাড়া হাঁস আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন যে কোনো বেকার ভাই যদি এইরকম বিলে কিংবা নদীর পাশে যদি বাড়ি থাকে, সে যদি এরকম উন্মুক্ত পরিবেশে হাঁস পালন করতে চায়, তার কতটা লাভবান হবে?
আমাদের মতো যদি খোলামেলা জায়গা থাকে তাহলে হাঁস পালন করলে লাভবান হতে পারবে।
হুম হুম। আচ্ছা, একটা ভাই কতগুলো হাঁস নিয়ে তার এইরকম হাঁস পালা শুরু করলে সবচেয়ে ভালো হয়?
তাও সর্বপ্রথম মিনিমাম 500 হাঁস লাগবে, কারণ 100 হাঁসও তো একটা লোক লাগবে, আবার 500 হাঁসও তো একটা লোক থাকাই লাগবে।
আচ্ছা
ওটা
আচ্ছা, আপনার তো বহুদিনের অভিজ্ঞতা ভাই হাঁস পালনে, সাধারণত হাঁসের কি ধরনের রোগ হয়?
এই ডাক পেলে কলেরা, সর্দি, জ্বর এইগুলো।
হুম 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 আচ্ছা, সেক্ষেত্রে কি করণীয় থাকে বা এই ধরনের যদি সমস্যা হয় বা যাতে না হয় পূর্ব থেকে কি করতে হয়?
প্রথম যখন বাচ্চা পালন করি তখন ভ্যাকসিন করা লাগে, আবার যদি ওই ভ্যাকসিন দিয়ে কোনো কাজ না হয় আবার বিভিন্ন ধরনের ওষুধপাতি খিলেতে হয়।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আর রোগ ব্যাধি আসে না
না, রোগ ব্যাধি হয় না।
যে আমাকে 500 হাঁস দেন বা 1000 হাঁস দেন, আমরাও একটা শেড তৈরি করবো, সেক্ষেত্রে পাবে কিনা?
হ্যাঁ, সহযোগিতা দিতে পারব।
সেক্ষেত্রে বাংলাদেশের যে কোথাও?
যে কোথাও যে কোনো অঞ্চলে ফোনে বা যে আমরা পরামর্শ দিয়ে আসতে পারবো।
আচ্ছা, হাঁস পাঠাতে পারবেন না?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো।
হাঁসও দিতে পারবেন? আচ্ছা ভাই, আপনি তো এখন উন্মুক্ত পরিবেশে হাঁস পালন করতেছেন, এই পানিটা যখন আপনার এখান থেকে শুকাইয়ে যাবে এই জমিগুলাতে, তখন আপনার হাঁস কোথায় থাকবে?
তখন আমার সাইডে নদী আছে, নদীর মধ্যে রাখবো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই ধরনের আমাদের যে হাঁসগুলো আছে এগুলো পানি থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, কোন জাতটা নিয়ে শুরু করলে ভালো হয় এই হাঁসগুলো?
এগুলো খাকি ক্যাম্বেল, জিগনি, এগুলো নিয়ে শুরু করলে ভালো হয়।
হুম, ডিমের জন্য কোন জাতটা ভালো?
ডিমের জন্যে খাকি হাঁসটাই ভালো হয়।
ভালো হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার এই উন্মুক্ত পরিবেশে আপনি হাঁস পালন করতেছেন, বলতে গেলে একেবারে বিনা খাদ্যে। তা আমরা প্রত্যাশা করি আপনি আরও বড় করেন এবং আপনার মাধ্যমে আমাদের অনেক বেকার ভাই বোনেরাও এই হাঁস পালন করে স্বাবলম্বী হোক। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে এই উন্মুক্ত পরিবেশে বিলে কিভাবে হাঁস পালন করে একজন তরুণ উদ্যোক্তা তার বেকারত্ব দূর করছে, আপনারা চাইলে কিন্তু এই ধরনের হাঁস আপনার পাশে যদি বিল থাকে, বড় পুকুর থাকে কিংবা নদী থাকে, সেখানে কিন্তু আপনার পালন করে নিজেরাও স্বাবলম্বী হতে পারেন। এই ছিল উন্মুক্ত পরিবেশে বা বিনা খরচে হাঁস পালনের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।